SIR নিয়ে বিস্তর বিভ্রান্তির মাঝেই সাধারণ মানুষকে আশ্বাসের বার্তা দিলেন শিয়াখালার দুই নেতৃত্ব সূর্যকান্ত ঘোষাল ও তাপস মুখোপাধ্যায়। প্রথম পর্যায়ের ফর্ম বিলির মাধ্যমে SIR শুরু হয়েছে 4 নভেম্বর থেকে। তার মাঝে বিরোধীদের কথায় বিচলিত না হওয়ার বার্তা শিয়াখালা নেতৃত্বদের। তাদের কথায় যে কোনো সমস্যার সমাধানে তৃণমূল আছে, অযথা বিভ্রান্তির মুখে পড়তে হবে না সাধারণ মানুষকে।
হিসেবে এই এলাকায় SIR চলছে, সেখানে বিরোধীদের বিভিন্ন রকম মন্তব্য কাজ করছে, সেই মন্তব্যকে কাজে নিয়েই বলছি, SIR হওয়ার পরে বাংলার ভোটের রেজাল্ট কি হতে পারে বলে?
ভোটের রেজাল্টের ক্ষেত্রে কোনো সমস্যাই হবে না, বরঞ্চ আরও বেশি সিট পাবো আমরা। কারণ হচ্ছে কেন্দ্রের যে সরকার চলছে, সে সরকার পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর যে আমাদের সরকার, তৃণমূলের সরকার, বাংলা ও বাঙালিদের উপরে বিভিন্নভাবে এবং আমাদের যারা মনীষী ছিলেন তাদের বিরুদ্ধে যে ধরনের মন্তব্য, কটূক্তি, মূর্তি ভাঙা থেকে শুরু করে একের পর এক জঘন্যতম কাজ করে চলেছে, আমরা সেগুলোকে প্রতিহত করছি। কারণ আমাদের মাথার উপর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তেনার আদর্শে আমরা অনুপ্রাণিত, আদর্শিত, তেনার নির্দেশ আমরা মান্যতা দেব এবং মেনেই চলব। এক্ষেত্রে এর আগেও অনেক ঘটনা ঘটিয়েছে, সেগুলোকেও আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সেগুলোকে প্রতিহত করেছি। কারণ বাঙালি লড়াই করতে জানে। আজকে বাংলা ছিল বলে আজকে ভারতবর্ষে স্বাধীনতা এসেছে। বাংলার সেই সকল স্বাধীনতা সংগ্রামীদের আজকে এই জঘন্যতম একটা সরকার, বাংলা ভাষা বলে কিছু নেই, বাঙালি বলে কেউ নেই, এরকম কটূক্তি তাদের। যাই হোক, এক্ষেত্রে যে এনআরসি যে চালু, SIR যে চালু করেছে, SIR চালু করার ক্ষেত্রে আমাদের একটু কাজ বাড়লো, আমাদের একটু মানুষের কাছে পৌঁছানোর সুযোগটা আরো বেশি করে করে দিল বরঞ্চ বলে মনে হয় আমাদের। কারণ বিরোধী পক্ষ আজকে তাদের যে ব্যবহার, আচার এবং মানুষের পাশে না থেকে তাদের যে কাজ করা, সেটা বাংলার মানুষ বুঝে গেছে যে এক্ষেত্রে আমরা একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক কোনো নেতা কর্মী কোনো মানুষকে আমরা পাশে পাবো না। আজকে দিবারাত্র আমাদের ছেলেরা বা আমরা সর্বদা সব সময় অতন্ত্র প্রহরীর মতো আমরা বাংলার মানুষের পাশে থেকে সুরক্ষা দিচ্ছি। এক্ষেত্রেও SIR ক্ষেত্রে কোনোরকম কোনো ভয়ভীতি পাওয়ার কোনো প্রয়োজন নেই, সেটা আমি আমার ক্যাম্পেনিংয়ের মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে, আলোচনার মাধ্যমে আমি সেগুলোকে জানিয়ে দিয়েছি আমার এলাকাকে। SIR চালু হয়েছে, সেক্ষেত্রে বিএলওরা আমাদের যারা বিএলএ হয়েছে তাদের সঙ্গে কালকে ইন্ট্রোডিউস করিয়ে নিয়েছে। আজকে তারা একযোগে বিভিন্ন এলাকায় কাজ শুরু করে দিয়েছে। অর্থাৎ SIR করার ক্ষেত্রে আমার শিয়াখালা গ্রাম পঞ্চায়েত এলাকায় কোনো রকম কোনো সমস্যা নেই। যেটুকু ত্রুটি থাকবে সেটা আমরা পাশে থেকে আমাদের যারা প্রশাসনিক স্তর রয়েছে, নেতৃত্ব রয়েছে, ঊর্ধ্বতন আলোচনা করে আমরা বলে দিয়েছি, সর্বতোভাবে আমরা সকলে মিলে একযোগে যার যা সমস্যা হবে আমরা 24 ঘন্টা আমরা ক্যাম্প খুলেছি, পঞ্চায়েতে হেল্প ডেস্ক খোলা হয়েছে, ব্লকে রয়েছে। অর্থাৎ কোনো রকমভাবেই যাতে কোনো মানুষ অসুবিধায় না পড়ে SIR ক্ষেত্রে আমরা সম্পূর্ণরূপে সর্বশক্তি দিয়ে সেটাকে আমরা দেখব।
আপনাদের এলাকাতেও SIR চলছে, নেতৃত্ব হিসেবে বা প্রতিনিধি হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা? মানুষের মধ্যে তো একটা ভয় কাজ করছে।
শিয়াখালা গ্রাম পঞ্চায়েত শান্তিপূর্ণ এলাকা। শিয়াখালা গ্রাম পঞ্চায়েতে SIR নিয়ে কোনো ভয়ভীতির ব্যাপার নেই। আমার যে নেতৃত্ব আছে, সভাপতি সূর্যকান্ত ঘোষাল, তিনি আমার প্রতিটা সংসদের আমাদের নির্বাচিত গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি, পঞ্চায়েত সমিতির প্রতিনিধি এবং আমাদের নেতৃত্বদের নিয়ে সংগঠিতভাবে প্রতিটা সংসদে যে ধরনের প্রচার আমরা করেছি, মানুষের পাশে আছি, সেক্ষেত্রে আমার শিয়াখালা গ্রাম পঞ্চায়েতে SIR নিয়ে কোনো ভয়ভীতি নেই।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কটা এলাকায় SIR কমপ্লিট করা শুরু হয়েছে?
আজকে থেকে শুরু হয়েছে। আমি যেটা কালকে শুনলাম আমাদের বিএলএদের মারফত, 50টা করে প্রতিটা সংসদে ফর্ম বিলি করার জন্য সরকারের তরফ থেকে পেয়েছে। আমার 19টা সংসদ আছে, 19টা সংসদেই বিএলএরা সেখানে উপস্থিত এবং বিএলওরা সেই 50টা করে ফর্ম আজকে তার মধ্যে যতগুলো হবে তারা বাড়ি বাড়ি দিতে বেরিয়েছে।
শেষ একটি প্রশ্ন, যে বিরোধীদের মন্তব্য বক্তব্য যে বিভিন্ন এলাকায় বাংলাদেশ থেকে বিভিন্ন পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে পরিযায়ী বাসিন্দা তারা প্রত্যেকেই রয়েছে এবং সেটাকে খুঁজে বার করার জন্যই SIR, এই যে অভিযোগটা, এই অভিযোগ কতটা সত্য বলে আপনি মনে করেন আপনার অঞ্চলে?
আমার শিয়াখালা অঞ্চলের ক্ষেত্রে যেটা বিরোধীদের বক্তব্য, রোহিঙ্গা বলে কি বস্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি আমার শিয়াখালা অঞ্চলের ক্ষেত্রে, এবং যে সমস্ত বিরোধীরা প্রচার করছে তারা পায়নি। যেন তেন প্রকারে তারা বাংলা থেকে একটা শান্তিপূর্ণভাবে চালানো, মানুষের পাশে থেকে মানবিক মুখের একটা সরকার মমতা ব্যানার্জিকে তারা সরাতে চাইছে ছলে বলে কৌশলে, সোজা রাস্তায় পারেনি, তারা এইরকম উপায় একটা করে অবলম্বন করার চেষ্টা করছে, কিন্তু তাদের অভিসন্ধি সার্থক হবে না। আমাদের যে সংগঠন আছে এখানে বিরোধীদের কোনো জায়গা নেই, আমরা অন্তত দেখতে পাচ্ছি না।